আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে Google AdSense verification pin letter. এটা কতদিন মাথায় আসে সেটাই আপনাদের জানাবো। দর্শক, এই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখতে থাকবেন। যারা নতুন ইউটিউবার রয়েছেন কোথাও স্কিপ করবেন না, কোথাও স্কিপ করলে কোথাও বুঝবেন না। তো চলুন শুরু করা যাক। যারা নতুন ইউটিউবার রয়েছেন তো আপনাদেরকে অবশ্যই $10 কমপ্লিট হতে হবে। $10 কমপ্লিট হওয়ার পর তখন আপনাকে একটি মেইল পাঠানো হবে। মেইলটি আইডেন্টি ভেরিফিকেশন ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার পর 45 দিনের মধ্যে আপনাকে আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর তখন আপনাকে গুগল অ্যাডসেন্স পিন লেটারটি পাঠানো হবে। তখন আপনি পোস্ট অফিসে যেয়ে সেখানে যোগাযোগ করবেন। যারা কর্মকর্তা রয়েছে তাদের বলবেন যে এরকম একটি গুগল অ্যাডসেন্স পিন লেটার আসতে পারে। সেখানে আপনি একটি কাজ করতে পারেন, আপনি ফোনে যেয়ে গুগলে যায় এরকম একটি ইমেজ নেবেন, নামালিয়ে সেখানে তাদের যারা কর্মকর্তা রয়েছে পোস্ট অফিসে তাদের দেখাবেন এরকম একটি পিন লেটার আসতে পারে। আসলে তা আবার আপনি বলবেন, মানে মোবাইল নাম্বারটা দিবেন আর ঠিকানাটা দেবেন, খুব সহজে আপনি গুগল অ্যাডসেন্স পিন লেটারটা পেয়ে যাবেন হাতে। পাওয়ার পর আমরা অনেকে আবার ভুল করি কি, এই গুগল অ্যাডসেন্স না পাওয়ার কারণ কি, আমরা অনেকে ভুল করি কি যে অ্যাড্রেসের নিচে 2 লাইনে আমরা মোবাইল নাম্বারটি দেই না। অবশ্যই মোবাইল নাম্বারটা দিলে খুব সহজে আপনি এই গুগল অ্যাডসেন্স পিন লেটার খুব পেয়ে যাবেন। এই তো পাওয়া যাওয়ার পর তখন এটা পাওয়া যাওয়ার পর খুব সতর্কর সাথে তিন পাশে রিমুভ করবেন। তিন পাশে খুব সতর্কর সাথে রিমুভ করবেন। রিমুভ করা হয়ে গেলে তখন আপনি গুগলে যে গুগল অ্যাডসেন্স সার্চ দেবেন। সার্চ দিয়ে সেখানে যে এই 6 ডিজিটের কোড পাবেন, এই ভিতরে দেখাচ্ছি না, আমি ভিতরে দেখাচ্ছি, এরকম কোড থাকবে, আমি এই কোডটি দেখাচ্ছি না, এটা সিক্সটি। তো সেখানে যে ওই আপনি হোমে যে গুগল অ্যাডসেন্স হোমে যে সেখানে পাবেন পেমেন্ট অপশান। পেমেন্ট অপশানে যাওয়ার পর ভেরিফিকেশন অপশানে যাবেন। ভেরিফিকেশন অপশানে যে এই 6 ডিজিটের কোড সতর্কর সাথে আপনি বসাবেন সেখানে।
মানে ভালোভাবে বারবার দেখে নেবেন। তিনবারের উপর যদি আপনি বেশি ট্রাই করেন তো আপনার Google AdSense suspend হয়ে যেতে পারে। খুব সতর্কর সাথে সাবমিট করবেন। সাবমিট কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো আমরা অনেকেই যে এই গুগল অ্যাডসেন্স পাই না, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো প্রথম মাসে যদি আপনি না পান তো আবার ভালোভাবে অ্যাড্রেসটি ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পর তখন আপনি আবার রিসেন্ট প্রিন্ট করবেন। রিসেন্ট প্রিন্ট করে যদি আবারও না পান তারপর আপনি চারবার সুযোগ পাবেন। চারবারের মাথায় যদি না পান তখন আপনি এনআইডির মাধ্যমে বা ব্যাংক ইস্যুদের মাধ্যমে, ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে আপনি তখন কমপ্লিট করে নিতে পারবেন। এরকম ভিডিও আছে ইউটিউবে, দেখে সার্চ দিয়ে দেখে নেবেন। তো আসলে এইরকম Google AdSense pin লেটারটা পাওয়া মজারই আলাদা। সত্যি খুব আনন্দ আত্মহারা হয়ে গেছিলাম যখন আমি পাই এই পিন লেটারটা। তো এটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা ও দোয়ায়। এরকম ভালোবাসা দেবেন, যদি ভালোবাসা না দিতেন এরকম পিন লেটারটা পাওয়া সম্ভব হতো না। তো এটা ছাড়া কখনো মানে ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন না, এটাকে অবশ্যই আপনাকে পেতে হবে। তো এই ছিল মূলত ভিডিও। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের জানানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে কি হবে, এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে চলে যাবে। তো যারা নতুন দর্শক এই ভিডিওটি এসে দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। এই ছিল মূলত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।